যে রোটারির সঙ্গে একদিন এতদিন আমি যুক্ত ছিলাম এবং তারা আজকে নিজেরা খুব আনন্দিত এবং গর্বিত হয়ে আমাকে এখানে ডেকেছে, তো তার জন্য আবার আমি গর্বিত যে রোটারি আমাকে আজকে এত বড় একটা সম্মান দিল। আর আপনাদের মতো প্রেসকে পেয়ে, এত প্রেসের ক্যামেরা দেখে আমি কিছু সমাজের জন্য কাজ করলাম, নেক্সট জেনারেশনের জন্য জেনারেশনের জন্য কথা বললাম। তো এটা একটা সুযোগ পাওয়া গেল যে আমার যে বক্তব্যগুলো, আমার যে চিন্তাধারাগুলো আমি সবার কাছে পৌঁছে দিতে পারলাম, যার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনি এটাও বললেন যে আপনাদের যে একটা সংস্থা আছে, আর এইটা নিয়ে আমাদের দর্শকদেরকে
আমার একটা সংস্থা আছে সন্তুর আশ্রম বলে, তার কারণ হচ্ছে সন্তুরের দাম পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। তো অনেকের পক্ষেই সম্ভব হয় না এই সন্তুর কিনে। একটা টিচারের দাম এখন মাসে দশ হাজার টাকা, তো মাসে দশ হাজার টাকা মাইনেই আছে অনেকের। তো তার কাছে যদি ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্টটা, সেই কড়িটাকে প্রস্ফুটিত হবে না? তো সেই জন্য আমরা করেছি কি, যারা আন্ডার প্রিভিলেজড কিন্তু ট্যালেন্টেড, ওটা আমরা দেখে নিই, কারণ বেশি তো ছেলে নেওয়া যাবে না, তাদেরকে আমরা শেখাই। আর শিখে শেখাই শুধু নয়, তাদেরকে এস্টাবলিশ করার করানোর চেষ্টা করি যে মার্কেটে তারা কিছু ইনকাম করতে পারে।
তার তার বেশি কি চার্জেস?
আর একটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে যদি কোনো স্পেশালি অ্যাবেল্ড চিলড্রেন হয়, চাইল্ড থাকে কোনো, তাদেরকে আমরা এই বাজনাটা শেখাই। সেরকম ছাত্র আমার আছে। আমাদের সমাজে, আমাদের এইটাই সমাজের প্রতি একটা দায়িত্ব, এটা প্রত্যেক মিউজিশিয়ানের করা উচিত যে ভালো মানুষ করে তোলা উচিত।
পরিকল্পনা প্রোগ্রাম যে আমরা থ্যালাসেমিয়া মুক্ত ভারত করতে চলেছি এবং এই কর্মকাণ্ডে আমাদের তরুণদা, মানে পণ্ডিত তরুণ ভট্টাচার্য, পদ্মশ্রী পণ্ডিত তরুণ ভট্টাচার্য এই কর্মকাণ্ডে আমাদের ভীষণভাবে সাহায্য করেছে।
হয়েছে? এই ভালো করে খুলে দিস না, খুলে দে, বলছিস কেন? হ্যাঁ, এত সুন্দর এটা, হ্যাঁ দারুণ ম্যাচিং হবে এটা দিয়ে, হ্যাঁ, এটা ভালো ম্যাচিং হবে।
কত জায়গায় কত ভালো ভালো অনুষ্ঠান করিয়ে যেসব বাচ্চাদের জন্য অপারেশন দরকার, কত কি কাজ যেগুলো দরকার সেগুলো উনি আমাদের হেল্প করেছেন। আমি সবসময়ের জন্য তরুণদা আপনাকে জীবনেও ছাড়বো না, সবসময় আপনি আমাদের সঙ্গে থাকবেন এটাই আশা করি।
এত সিম্পল মানুষ, সাধারণ মানুষ, গ্রাউন্ডেড মানুষ, সবসময় সঙ্গীত সাধনাকে নিয়ে এনার ইচ্ছে থাকে যে নতুন প্রজন্ম এই শিক্ষা পাক, ওরাও এগিয়ে আসুক। আমাদের পশ্চিমবাংলার এই সঙ্গীত চর্চা এগুলো নিয়ে তো আমরা সবসময় এগিয়েছিলাম। নতুন করে কী করে এটাকে নিয়ে আরও চেষ্টা করা যায় সেটা নিয়ে আমি সাধুবাদ আর ধন্যবাদ জানাই পণ্ডিত তরুণ ভট্টাচার্যকে পদ্মশ্রী পাওয়ার জন্যে। পদ্মশ্রী না পেলেও ওনাকে চিন্তা হচ্ছে, লোকেরা চিনত তা নয়, কিন্তু বিশ্বাস করুন একটা অ্যাওয়ার্ড, সর্বভারতীয় অ্যাওয়ার্ড রাষ্ট্রপতি যখন একজন মানুষকে দেয়, গর্বের বিষয়, আমরা সবাই গর্বিত।